একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাতাশশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। টোটালি লাভের বিজনেস। এই প্যান্ট বিক্রি করে মাসে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে। পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু আপনি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন। আমি দেবো একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন চারশো টাকা। টোটালি লাভের বিজনেস, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তাছাড়া কিন্তু পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন। এখানে বান্ডেল বান্ডেল কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, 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 যেটা নেবে ওটাই পঞ্চাশ। আজকে উড়াধুরা অফার দিব, কোরবানির অফার শুধুমাত্র বেকার ভাইদের জন্য বা যাদের পুঁজি কম তাদের জন্য, মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখন আসেন দেখা একশো বিশ টাকা কি প্যান্ট দিব। এই যে দেখেন সাতশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি। এই যে দেখেন এই যে আরো প্যান্ট আছে, এই প্যান্টটা নেবেন এটাও একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকা প্যান্ট, সাতাশশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। বেকার ভাইদের জন্য মাত্র একশো বিশ টাকা। এটা কিন্তু ফুল স্টিচ প্যান্ট, বাবা পাবেন কত? মাত্র একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি। তাছাড়া পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখেন কত সুন্দর সুন্দর গরমের আরাম শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি। এই দেখেন চেকের মধ্যে এই শার্টটা দেখেন কত সুন্দর, এটা পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। সাতশো টাকা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এমব্রয়ডারির মধ্যে শার্টটা দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। অনেক অনেক কালেকশন আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা। এই এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটাও পঞ্চাশ টাকা। পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু আপনি পাঞ্জাবি শার্ট গেঞ্জি দিয়ে ব্যবসা করতে পারবেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন গেঞ্জি গুলো দেখেন জাস্ট ওয়াও কালেকশন, গোল গলা করা সব পাবেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি। টোটালি একটা লাভের বিজনেস, মাত্র পঞ্চাশ টাকা। ওয়ান পিস নেবেন, ওয়ান পিস আছে মাত্র কিন্তু সত্তর টাকা। অনেক চমৎকার চমৎকার ওয়ান পিস, সাতশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা। এই দেখেন বেবি ড্রেসটা দেখেন, এটা কিন্তু একটা পার্টি ড্রেস, বারোশো টাকার ড্রেস মাত্র কিন্তু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি। এই দেখেন বোরকা নেবেন, বোরকা আছে বারোশো টাকা বোরকা মাত্র কিন্তু সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা। অনেক কালেকশন আছে, ছোট ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না, মাত্র সত্তর টাকা। আপনি কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্ট দেখে বেছে অর্ডার করতে পারবেন। আর ঢাকা সদরঘাটে এসে নদীটা পার হবেন, রিক্সা নিবেন, তারপর খেজুরবাগ এসে কেরামতিয়া মসজিদ মার্কেটে এসে কিন্তু আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যারা নাকি আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন ঘরে বসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে।